ঘরে বসে আছি।
সংসার আছে?
সংসারে যে চলছে পথে।
হ্যাঁ,
পথে সংসার চলছে।
কতদিন ধরে এখানে আছেন? এখানে এই গাছের উপরে?
এই প্রায় 5-6 মাস।
5-6 মাস। এর আগে কোথায় ছিলেন?
এই এখানেই বাসা।
এখানেই? তো এখানেই তো গাছে থাকেন কেন তাহলে?
গাছে থাকি তো মজা ভালো।
হ্যাঁ,
গাছে থাকি তো আরামে আছি।
শুনেন, ওনার মা আসে, ওনার মায়ের গাইল দেয়, এইটুকুনি আমরা শুনি।
ওর মা প্রতিদিন খাদ্য দিয়ে যায় আর ওর মা প্রতিদিন গালি বললো, বাবা তুমি এরকম করে থাকে মাথা দিবে, ভালো হও, এই করো সে করো।
মা বলে?
মা বলে তো ওর মা চরম গালি, আর একাই কিরকম।
অবিশ্বাস্য বটে, গাছের উপর যুবকের বসবাস। শুধু তাই নয়, যে বটগাছের উপর যুবক বসবাস করে সেই গাছের ও নিচে সিমেন্টের প্রলেপ দিয়ে নিজ হাতে মনের ভাবনা লিখে রাখে, যা দেখে হতবাক হতে হয়। যুবকের এমন কর্মকাণ্ড দেখে রীতিমতন হতবাক হয়েছেন স্থানীয় জনতা। অবিশ্বাস্য ঘটনার জন্ম দিয়ে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে নেট দুনিয়ায়। কুষ্টিয়া মেহেরপুর সড়কের মিরপুর রেল লাইনের পাশে বটগাছটির অবস্থান। সড়কের এই রাস্তার পাশে বটগাছের উপর এই যুবক বসবাস করে দীর্ঘ এক বছর ধরে। তবে বটগাছের উপর যুবক কেন বসবাস করে এমন প্রশ্নের উত্তর খুঁজতে আমিও আমার ক্যামেরাম্যান পলাশকে সাথে করে বটগাছের উপর বসবাসকারী যুবকের সঙ্গে দেখা করতে ঘটনাস্থলে যাই। কথা বলি যুবকের সাথে।
আপনার তো বাড়ি ঘর তো নিশ্চয় আছে?
হ্যাঁ, ঘর তো আছে, ঘরে বসে আছি।
ঘরেই বসে আছেন?
হ্যাঁ, ঘরে বসে আছি।
সংসার আছে?
সংসারে যে চলছে পথে।
হ্যাঁ,
পথে সংসার চলছে।
কতদিন ধরে এখানে আছেন? এখানে এই গাছের উপরে?
এই প্রায় 5-6 মাস।
5-6 মাস। এর আগে কোথায় ছিলেন?
এই এখানেই বাসা।
এখানেই? তো এখানেই তো গাছে থাকেন কেন তাহলে?
গাছে থাকি তো মজা ভালো।
হ্যাঁ,
গাছে থাকি তো আরামে আছি।
আরামে আছেন? আপনার মা বাবা আছে?
না, ওইসব কিছু আপনার শোনা লাগবে না।
পরিবারে কেউ নাই?
অত আপনার শোনা লাগবে না। আপনার কি প্রয়োজন? আর
আপনার দেখো ভালো লাগছে আমার।
ওই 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 যে মাছ টাইনি তুলতে হয় আমাদের মাছ ধরা ঘাটে, ট্রেন মাছ টাইনি তুলতে হয়, এত বড় বড় মাছ মানুষ টাইনি তোলা যায় না।
তাই না?
মানুষ টাইনি তোলা যায় না, ট্রেন টাইনি তুলতে হয়। আর এটি মনে করেন বিশাল সেটি মনে করেন 300-400 তলা সবসময় পানি থাকে। মানে বছরে মানে 100 বছর, 200 বছর, 500 বছর পর পর এই সেকি আবার পানি দিয়ে ডোবাত হই।
তাহলে আপনার নাম কি?
ঢাকা গান্ধী।
হ্যাঁ,
ঢাকা গান্ধী।
আপনার বাবার নাম কি?
আর প্রয়োজন নাই।
অপরদিকে গাছে থাকা যুবককে পাগল বলে উল্লেখ করেন এলাকার স্থানীয় কয়েকজন।
প্রায় এই এলাকায় এক বছর পার হয়ে গেছে, পার হয়ে গেছে, মনে করেন 2 বছর।
এক বছর এটা কারণ কি?
কারণ কি সে তো বলে না, সে লেখি মেখি রাখে, শুট করলে তাই এসব বলে, নাম শুট করলে বলে, নাম বলে টাকা গান দি,
ওনার নাম কি বলে?
টাকা গান, হ্যাঁ এরকম নাম টাম বলে।
টাকা গান।
উনি আগে কি করতো, আমি আমার সাথে পরিচয় মনে করেন কাজে নেই, বুঝেছেন?
কি কাজ করে?
উনি মাঠে কাজ করে, পাটে মুনিশি দেয়,
এখন মনীষী দরকার মানে জোনদাই।
হ্যাঁ জোন দেয়।
এটা
থাকার জায়গা না, সে থাকার জায়গা বানানো এসছে, বুঝেছেন?
গাছ দেখা বানাচ্ছে ঠিক আছে, কিন্তু তাইতে গাছের উপরে কেন?
তাছাড়া কোন দিবে আপনার জায়গায় আপনি দিবেন? আপনার জায়গায় যদি যায় খুঁটি গাড় আপনি দিবেন? সবই তো মানুষের জায়গা মনে করেন। কিছুদিন আগে গাঙের ধারে ছিল, গাঙের ধারে একটা নৌকা টিন দিয়ে বানা, বোতল টতল দিয়ে পানির ভিতরে মনে করেন ভাসি থাকতো সেসব।
শুনি।
হ্যাঁ সেটা ভাঙিয়ে দিয়ে মনে করেন এখন এখানে আছে, ওখান থেকে লোকরা তাড়িয়ে দিয়েছে। সেটা মনে করেন তার জীবনের কিছু কিছু কথা মনে করেন লেগে লেগে রাখিছে, বুঝেছেন? তাছাড়া বহুত জায়গায় লেখা আছে এরকম, গাছে টাছে সব লেখা,
কিন্তু উনি খাতায় লিখতে পারতেন তো।
খাতা লেখলে তো কেউ দেখবে না, বোঝেন না? সেজন্যই তো সে গাছে লিখেছে, খাতায় লেখলে কেউ দেখবে? ইন্টার না কি শুনেছি ইন্টার পাস করেছে সে, আরো, হ্যাঁ আরো বেশি।
মাকে দেখিস?
হ্যাঁ মাকে দেখিস।
তাহলে তুমি কি করো?
আমি আমি চাকরির ভাঙড়ির দোকানে কাজ করি।
হ্যাঁ, এ ওকে কাজ করে?
হ্যাঁ না, এমনি পাটের কাজ করে, আমিও পাটের কাজ করতাম।
ইনি ওকে কাজ করে? এনার সাথেই?
হুম, আগে করতাম, এখন করি।
ও
তামান দিন ধরেন এরকম না খাইয়ে থাকে।
হ্যাঁ,
ওই ওনার মা সকাল মানে 10টা 11টার দিক কয়টা ভাত এনে দিয়ে যায়, সেই ভাত কয়টা উনি খায়, খাইনি ওরকমই। এ দেখেন এই 4-5 দিন বৃষ্টি হলো, ওই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ওরকমই ছিল।
মানে ঝড় হোক বৃষ্টি হোক বাদল হোক যাই হোক উনি এখানেই থাকবেন, মানে এখান থেকে যাবেন না?
এখানেই থাকে। না,
আচ্ছা, ও আপনার বাড়ি পাশেই?
আমাকে বাড়ির ভেতরে।
ও, ভেতরে আর কি।
হুম,
ও তার মানে আপনারা তো ওরা মানে বংশ পরিচয় বলতে বাড়িঘর আছে?
বাড়ি ঘর আছে কিন্তু আমরা চিনি না।
আমলা শুনছেন আমলাতে?
হ্যাঁ,
মানে ওনার মায়ের কাছে কি শুনছেন?
ওনার মার কাছে ধরেন আমরা কিছু শুনি না, ওনার মা আসে ওনার মায়ের গাইল দেয়, এইটুকুনি আমরা শুনি।
এখানে ওনার মাকে আসতে দেখছেন?
হ্যাঁ, আমরা ধরেন এখানে আসতে ওর মা আসতো, একটু খিদে লাগলে ওর মার আবল তাবল বলি গাইল দেয়।
আচ্ছা, ওনার মাকে কি শুনছেন?
খিদে লেগে গেছে, এই হয়েছে সেই হয়েছে।
আচ্ছা, আপনাদের সাথে কথা বলে?
এই। না, না,
কথা বলে না। যদি এখন কথা বলেন
কারোর সাথে কথা বলে না।
পারে।
এটা গাছে মানুষ বসবাস করতে পারে না, কিন্তু এখন মানুষ বসবাস করছে এই কারণেই এখন এনার মাথায় একটু সমস্যা। ইনি আজ দীর্ঘ প্রায় 8-9 মাস হলে এখানে আসে, এসে দেখছি এরকমই চলে যাচ্ছে, কিন্তু তার তো এর আগে কাজকাম করে বেড়াতো, কিন্তু ভিতরে মাথায় হয়তো কোনো সমস্যা হয়েছে, কিন্তু ডিটেলসটা খুব আমি একটু ভালো জানি না।
হ্যাঁ, এনার বাড়ি ঘর তো জানেন কোথায়?
না, এটা তাও জানি না, না এটা জানি না, কিন্তু এই আশেপাশেই মিরপুরের আশপাশ দিয়ে বাড়ি তাদের, আমি এইটুকুই জানি।
ওনার বাবার নাম? খাওয়া দাওয়া তো ওখানেই করে।
খাওয়া দাওয়া ওইখানে করে এবং লেবে দেখি আবার হেঁটে বাজার ঘাটও চলে যায়, এখন কোথায় খায় লিয়ে এসে আবার ওইখানেও খায় দেখি, এখন সব জায়গাতে এখন কি করে না করে সেটাই ভালো জানে। আর সে তো মেলা শিক্ষিত।
শিক্ষিত?
জি।
কতটুকু লেখাপড়া জানে?
এখন কতটুকু লেখাপড়া জানে না, তার হাতের লেখা দেখছেন, কিন্তু এটা তো হচ্ছে 8 পাস সার্টিফিকেট হলেও এরকম লেখাপড়া করতে পারে না, কিন্তু সে উপরে আছে।
হ্যাঁ দেখছি। হুম।
কচু বাড়ি মাথা দেবে তো ওর মা প্রতিদিন খাদ্য দিয়ে যায়, আর ওর মা প্রতিদিন গালি।
প্রতিদিন কেন?
গালি। ওই পয়সা দিয়ে যাও, ওই পয়সা নেই তোমার, পয়সা কি তোমাদের থুই দিস, তুমি ভালো ইনকাম করে খাও, এই কথা বললেন না। ওইকে এনেই থাকে। ও ঝড় বৃষ্টি তুফান বই গেল ওখানে থাকে, বাড়ি যায় না।
বাড়ি যায় না? বাড়ি কোথায়?
বাড়ি কচু বাড়ি।
বাবার নাম কি?
ওর বাবার নাম কি এটা আমি বলতে পারলাম না।
কচুবাড়িটা কি মিরপুরের ভিতরে? কোন ইউনিয়ন এটা?
মিরপুরের ভিতরে। এটা হলো এই দেখেন আমলার এই কোলে। না পরিচয় নেই, এখানে থাকে আমরা দেখি, আমরা অনেকদিন থেকে।
না, ওনার বংশের পরিচয় আছে তার? বাবা মা আছেন?
হ্যাঁ বাবা মা আছে।
মাকে দেখছেন?
হ্যাঁ মাকে দেখেছি।
মাকে বলে?
মা ওর ছেলে কালি বললো বাবা তুমি এরকম থাকে মাথা টিপে ভালো হও, এই করো সে করো।
মা বলে?
মা বলে তো ওর মা চরম কালি, আর একাই কিরকম ফোনে রিসিভ করবে না, একাই কি কি যাবেন তা ঠিক নেই, বিদেশ গাল দিবি, দেখা যাচ্ছে পানিক গাল দিবি, মাছের গাল দিবি, পাখির গাল দিবি, সব কিছু গালাগালি করে। এখন ফোনে রিসিভ করে কি না এটা সঠিক বলতে পারেনি। আরে ও এত টাকা পাবি করবে ফোনে পড়বে নি।
এখন ওর কি দৃশ্য বলতে পারবো না, কিন্তু উনি আমি এখন ডাক দিলে পরে আমার সাথে এসে ভালোভাবে কথা বলবে, বসবে, চলবে।
মাথা।
কিন্তু অন্য লোক যদি ওর সাথে কথা বলে হয়তো দুর্ব্যবহার কথাও বলতে পারে।
Mohammad Rafiq, RK news 24।